ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। সূরা বাকারা আয়াত একশো চার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা শোনো, লা তাকুলু রাইনা, নবীকে কখনো রাখাল বলে ডাকিও না। হুম, নবীকে রাখাল বলা যাবে? আল্লাহ নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, নবীকে কখনো রাখাল বলে সম্বোধন করিও না, নবী মনে কষ্ট পাবে। আর যদি নবী একটু মনে কষ্ট নেয়, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তুমি টেরও পাবে না, তোমার সকল আমলগুলো বরবাদ হয়ে যাবে। এই জন্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদার বান্দারা, তোমরা নবীকে রাখাল বলে ডাকিও না। এমনিতেও আপনাদের এলাকার কোন একজন প্রিন্সিপাল সাহেবকে আপনি দেখেছেন, একদিন শুক্রবারে অফ ডে, যেদিন কলেজ বন্ধ, ওই প্রিন্সিপাল সাহেব দুই তিনটা ছাগল চড়াইতেছে, ছাগল রাস্তার পাশে বেঁধে উনি ঘাস খাওয়াইতেছে, আপনি দেখেছেন। এখন আপনি যদি কলেজের মধ্যে গিয়ে অথবা বাজারের মধ্যে যদি বলেন, ওই রাখাল, ওই রাখাল, এইভাবে যদি প্রিন্সিপাল সাহেবকে ডাক দেন, প্রিন্সিপাল সাহেব কি খুশি হবে না বেজার হবে? তো এটা দুনিয়ার উদাহরণ তো দেখলেন, আপনি একটা প্রিন্সিপাল সাহেবকে ছাগল চড়াইতে দেখেছেন, কিন্তু ওনাকে বাজারের মধ্যে অথবা কলেজের মধ্যে গিয়ে রাখাল বলে সম্বোধন করলে উনি মনে কষ্ট পাবে। তাহলে আপনি কিভাবে আমার নবীকে, দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আপনি রাখাল বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। সূরা বাকারা আয়াত নম্বর একশো চার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, লা তাকুলু রাইনা, নবীকে কখনো রাখাল বলে সম্বোধন করিও না। ওয়া কুলু উনজুরনা, নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের দিকে একটু নেক দৃষ্টি দেন। তোমরা এইভাবে বলবা। নবীর সাথে কিভাবে আচরণ করতে হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ভদ্রতা শিখিয়ে দিয়েছেন। ওয়াকুলু না, নবীকে বলবে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দিকে একটু নেক দৃষ্টি দেন। ওয়াসমাউ, আর নবী যখন কথা বলবে চুপটি করে শুনে থাকবে, একদম সাইলেন্ট পজিশনে বসে বসে চুপটি করে নবীর কথাগুলা মনোযোগ দিয়ে শুনবে। ওয়াসমাউ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনের তাফসীর করা হবে তখন চুপ করে শুনে থাকবে, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহর রহমত তোমার মাথার উপরে, আল্লাহর রহমত তোমার উপরে নাজিল হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াসমাউ, নবী যা বলে চুপটি করে শুনে থাকো, কোনো দুষ্টামি করিও না, কোনো ফাইজলামি করিও না, কোনো কানাঘুষা করিও না, ফিসফিস করিও না, চুপটি করে নবীর কথাগুলো শোনো। ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। আর যদি নবী ওয়াজ করতেছে, নবী বক্তব্য রাখতেছে, এই মুহূর্তে তুমি যদি দুষ্টামি করো, এই মুহূর্তে তুমি যদি গন্ডগোল পাকাও, এই মুহূর্তে যদি তুমি একটা নয়েজ পলিউশন তুমি যদি সৃষ্টি করো, ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। নবীর আলোচনার সময় যারা গন্ডগোল করবে, চুপ করে শুনবে না, তারা কাফের হয়ে যাবে। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, এমন কাফেরদের জন্য কঠিন পীড়াদায়ক আযাবের ব্যবস্থা করা হয়েছে।